হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের কাছে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি, সকলের ভীষণ পছন্দ হবে এবং খুব তাড়াতাড়ি করেও নেওয়া যাবে। প্রথমেই দু থেকে তিন চামচ ছাতু একটু ড্রাই রোস্ট করে নিলাম। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পাত্র, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ কাসুরি মেথি। এবার এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনির। আর দিয়ে দিচ্ছি বেল পেপার। এখানে আমি হলুদ ও লাল দু ধরনের বেল পেপারই ব্যবহার করছি। ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে সমস্ত মশলা পনিরের গায়ে ভালোভাবে মেখে যায়। এবার ঢাকা দিয়ে মিনিট কুড়ি আমি রেখে দিচ্ছি। নিয়ে নিলাম আর একটা পাত্র, তাতে দিয়ে দিলাম এক কাপ মতো টক দই আর দিচ্ছি ভেজে রাখা ছাতু। হলুদ এবং স্বাদমতো লবণ দিয়ে টক দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটার গলে গেলে এতে আমি পনির ভেজে একটা ডিশে আমি তুলে নিচ্ছি। পনির হালকা করে আমি ভেজে নেব। পনির ভাজার সময় আমি একটা টমেটো এখানে অ্যাড করব। এই প্যানেই আমি দু চামচ মতো সর্ষের তেল এবার দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, মৌরি, কাঁচা লঙ্কা এবং আদা বাটা। মশলাগুলি একটু ভাজা হলে এতে অ্যাড করছি ফেটিয়ে রাখা টক দইয়ের মিশ্রণটি। দশ থেকে বারোটা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তার একটা পেস্ট বানিয়ে এখানে অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ ও মিষ্টি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে উঠলে এতে অ্যাড করছি ভেজে রাখা পনির।
পনিরের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি মিনিট পাঁচেক কুক করছি। ঢাকনা সরিয়ে দিয়েছি। এবার অ্যাড করছি হাফ চামচেরও কম একটু বাটার এবং এক চামচ কাসুরি মেথি। এতে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে এবং একটা সুন্দর ফ্লেভারও আসবে। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেস্টে রাখছি। তো এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি দই পনির। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।